ওই ফাঁকার দিকে চল, ফাঁকার দিকে চল।
দিয়ে একটু ওই পাশটা দিলে ভালো হবে, এই পাশটা ইয়ে হয়ে হ্যাঁ, ওই পাশটাই দিই।
এ কই সে বাজু মোল্লা গেল কোথায়?
কি হয়েছে?
হিজড়া টুনু মণ্ডলের বাড়ি ডোকের ভিতরে সাপটি ছিল। ওখানে হাঁস মুরগি সব মেরেছে। মারার পরে ওরা যখন ওই ডোক খুলেছে তখন দেখতে পাই যে সাপটা ওর ভিতরে আছে। ওর মুখে দুটো বাচ্চা ছিল, মুরগির বাচ্চা। তখন ওই বাজু মোল্লা বলে ওই ছেলেটি খুব সাহসী, ও ধরে আস্তে আস্তে মানে সাপটা কোনো রকমভাবে ফাঁকায় বার করে বস্তার ভিতরে ঢুকাই, ঢুকিয়ে তারপরে এই কৌটার মধ্যে ঢুকাই।
বর্ষাকালে বৃষ্টি হচ্ছে সেই জন্য কি এই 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 সাপের উত্তাপ বেড়ে?
হ্যাঁ, বৃষ্টির জন্যেই মানে মা খাল বিল সব ভরে গেছে, ওই জন্যই ডাঙার দিকে উঠেছে, সেই কারণে ধরা পড়েছে।
কি সাপ দেখে মনে হচ্ছে?
হয়ে গোগরো।
আচ্ছা, কোথায় ছিল এটা?
এটা টুনু মণ্ডলের বাড়ি, ওই ডোকের মধ্যে ছিল।
বলছি
তো কিভাবে ধরা পড়লো?
ধরা পড়লো ওরা রাত্রি যখন ওই লাইট মেরে দেখতে গেছে তখন ওই হাঁস মুরগি লাফালাফি করছিল। ও দুটো হাঁস মেরেছে, দুটো মুরগি মেরেছে, দুটো বাচ্চা মুখে ছিল ওর। তারপরে ওই খাওয়া অবস্থায় ওই ধরেছে।
তাহলে এখন ধরে কি চিন্তা ভাবনা করছে, কোথায় নিয়ে যাবেন?
বন দপ্তরে যেখানে মানে সাপটা সুরক্ষা থাকে সেখানেই পাঠানো হবে।
কত বড় হতে পারে সাপটা?
তা পাঁচ ফুট লম্বা আছে।
বলছি এরকম বিষাক্ত সাপ কি এলাকায় আছে অনেক?
আছে আছে, ধরা তো যায় না, হয়তো বন বাদালের ভিতরে যেখানে খুশি সেখানে থাকে।
আর এখন কি স্থানীয় থানায় খবর দিয়েছেন আপনার?
খবর দেওয়া হয়নি।
দেবেন?
হুম, খবর দেওয়া হবে।
কি নাম আপনার?
আমার নাম কামাল উদ্দিন মণ্ডল।
না না না, ফটো করা আছে।
এক
খোলাটা কোনো ব্যাপার না, খুলে দেওয়া যাবে। হ্যাঁ বলো, খুলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সেটা বল, খোলাটা কোনো ব্যাপার না, কিন্তু রিস্কটা নেবে কে?
হ্যাঁ, ধরবে কে?
বাজু বলবে না, বলবে না, ও চলে গেছে। ওই এমনি ওর নামে গন্ধ, ও বলছে আমি সাপ খাই।
খালেক বাবুরে দেন, উনি বলবেন।